লোকসভা ভোটের নির্ঘণ্ট বাজতেই বিভিন্ন দলের শুরু হয়েছে প্রার্থী তালিকা ঘোষণা ও দেওয়াল লিখন। ইতিমধ্যেই ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা। আর প্রার্থী তালিকা ঘোষণা হতে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে পুনরায় তৃণমূল কংগ্রেসের টিকিট পেয়ে প্রার্থী হয়েছেন খলিলুর রহমান। প্রার্থী ঘোষণা হতেই পরের দিন পদযাত্রার মাধ্যমে নির্বাচনী প্রচারে নেমে পড়েছিলেন খলিলুর রহমান। সেই রকমই বুধবার সকালে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষের উদ্যোগে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের অজগরপাড়া সংলগ্ন এলাকায় দেওয়াল লিখতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান, জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন সহ জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলামকে। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকে আমরা জঙ্গিপুর লোকসভার মধ্যে জঙ্গিপুর বিধানসভায় আজকে আমরা সম্মানীয় আমাদের বিধায়ক এবং তথা আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান ভাই জাকির হোসেনকে নিয়ে আমরা এই মুহূর্তে কানুপুর অঞ্চলের আমরা একটা বুথে রয়েছে আর কি, পঞ্চবটি রয়েছে আর কি। আমরা দেওয়াল লিখনের মধ্যে দিয়ে আমরা বাড়ি বাড়ি প্রচারের কাজ আমরা আরম্ভ করলাম। হ্যাঁ, আমরা আজ থেকে আমরা এই চেয়ারম্যান সাহেবকে, বিধায়ক সাহেবকে।
জঙ্গিপুর আঠারো নম্বর আঠারো নম্বর বিধানসভায় আজকে আজকে জঙ্গিপুর আঠারো নম্বর বিধানসভায় দেওয়াল লেখনের কাজ আমাদের লোকপ্রিয় বিধায়ক এ সংসদ খলিলুর রহমান এসেছেন এবং আমি এসেছি। আজ থেকে ভোট আমাদের প্রচার শুরু। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো টাকা ছিল, সেখানে হাজার টাকা করেছে এবং যারা হাজার ছিল তাদেরকে বারোশো করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ফায়ার ব্রিগেড তৈরি করেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাস স্ট্যান্ড তৈরি করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ফোর লাইন তৈরি করেছে। আমরা গর্বিত যেরকম বাংলার মুখ্যমন্ত্রী পেয়ে, কারণ হলো যে কথা দেয় সে কাজ করে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিজেপির মতো ধাপ্পা দেয় না। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটা মানুষের জন্য হসপিটালকে উন্নয়ন করেছে। আপনারা দেখেছেন কিভাবে হসপিটাল আছে, কিভাবে মেশিন লেগেছে এবং ডায়ালিসিস সেন্টারও চালু হচ্ছে। আমরা কিন্তু মানুষের কাজ করা করি এবং সাধারণ মানুষ আমাদের স্বপ্ন এবং তাদের পরিষেবা দেওয়া আমাদের বড় কাজ। তাই আমাদের সংসদ আজকে প্রচার আরম্ভ করলেন, আমরা প্রচার করছি। আমাদের বিধানসভায় ব্যাপক লিড হবে, কারণ হলো আমরা বারো মাস মানুষের পাশে আছি, মানুষের সাথে ছিলাম, চিরদিন থাকবো এবং বিজেপির মতন পনেরো লাখ বলে দিব না, আমরা দু কোটি চাকরি বলে দিব না, এটা নয়। মাননীয় মুখ্যমন্ত্রী যা বলে সেই কাজ করে, তাই আমরা যা বলি সেই কাজ করি। আমরা কিন্তু মানুষের সাথে, মানুষের পাশে আছি। আমরা হিন্দু নয়, মুসলমান নয়, মানব মানব জাতির সেবা করি। মানব জাতির সেবা আগামী দিনেও করে যাব, করেছি এবং আগামী দিনে করব। এবং মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা প্রচার এসেছি, মানুষের ঝড় এসেছে। মানুষ কীভাবে ভালোবাসে আপনারা বুঝতে পারছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যে বাংলার নেত্রী, তাকে যে কত ভালোবাসে এবং আমাদেরকে ভালোবাসে, তাই আমাদের সংসদ এসেছে। সংসদকে আপনারা শুনেন, আমরা চাইবো আমরা ব্যাপকভাবে জিতব।